হো চাঁদেরও আলো দিয়ে মুখখানি দেখব, পেও না কো লজ্জা খুব কাছে রাখবো।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। একটু বেসুরা কণ্ঠে গান গাই নিলাম, কারণ মনটা খুব একটা বেস্ট অ্যান্ড বেটার না। এই সময় মনে একটু গান গাইলে ভালো লাগে। আচ্ছা, আমার এত ফলোয়ার, এত দর্শক দেখেন প্রত্যেকটা ভিডিওতে, আল্লাহর রহমতে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই চলছে। কিন্তু আপনারা হাতে কি একটু ব্যথা ট্যাথা লাগে নাকি? একটু লাইক কমেন্ট দিয়েন। একটু লাইক কমেন্ট করলে না আমরাও বুঝতে পারি, আপনাদের পেজে যাইতে পারি, ঘুরতে পারি। আর যারা নতুন ইউজার আছেন তারা, যেহেতু আপনারাও কন্টেন্ট তৈরি করেন, আমরাও কন্টেন্ট তৈরি করি, তো আমাদের পেজ ভিজিট করে ভিডিওটা একটু দেখবেন, একটু লাইক কমেন্ট দিবেন, আমরা যাতে আপনাদের পেজে সহজেই চলে যেতে পারি। আর আজকে কিন্তু আমি এই যে ডাবের রেসিপিটা তৈরি করতেছি, এটা একটা ভাইরাল রেসিপি, বুঝছেন? এই রেসিপিটা তৈরি করতে আমার অনেক দিনের ইচ্ছা ছিল। আমি যেদিন আবার রান্নাঘরে যাই সেদিন পুরাপুরি মনে করেন যে ফাটাফাটি রান্না করব। আর আমার রান্না করা আমার সাওয়াল, আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। ভাইরাল রেসিপিটা রান্না করার অনেক দিনটা শখের ইচ্ছা পূরণ করে ফেললাম। যাই হোক, এই যে ডাবের মধ্যে চিংড়িগুলো মাখা রাখা চিংড়ি দিয়ে দিলাম। আপনারা কিন্তু কিছুক্ষণ আগেই দেখছেন আমি কিছুটা পানি আলাদা করে রাখছিলাম। এই আলাদা পানিটা দিয়ে আমি আলাদা করে আবার এক্সট্রাভাবে সেটা আমি চুলাতে কড়াইয়ে তৈরি করব। কারণ দুইভাবে আমি চিংড়িটা তৈরি করতেছি, দেখি কোনটার স্বাদ কেমন হয়। আমার মতো কিন্তু আপনারাও তৈরি করেন। এই যে ডাবের পানি, এই পানিটা দিয়ে আমি আলাদা করা চিংড়িটা তৈরি করব। দুটোই কিন্তু অস্থির লেভেলের স্বাদ হয়েছিল। আমি একা বললে হবে না, তো সবাইকে বলতে হবে। আপনারা তৈরি করে খাবেন আর কিন্তু জানাবেন। হ্যাঁ, এই টেস্টটা নিতে হলে আপনাদের নিজের হাতে কষ্ট করে একটু তৈরি করে খেতে হবে। আমি তো আর করে খাওয়াতে পারবো না, বাট আমি আপনাদেরকে রেসিপিটা দেখায় দিলাম কিভাবে আমি তৈরি করেছিলাম। আর কি যে পানিটা বাদছিল সেই পানিটা দিয়ে আমি আলাদাভাবে আবার তৈরি করলাম। আসলে দুইটা দুই ধরনের টেস্ট হয়েছিল। আমার কাছে তো অনেক টেস্ট লেগেছে। আর এই যে ঢালার পরে এর স্মেলটা, ও মাই গড, স্বাদটা মনে হচ্ছে সবগুলো একাই খেয়ে ফেলি। কিন্তু না, আমার তো আর একা খাওয়া হয় না, আমার পোলাপান আছে অনেকগুলো। আমার পোলাপানে থুয়ে তো আর আমি খাবার পারি না। দেখেন না যে ঢালতেছি, গরম গরম একটা ভাব আসতেছে, এর স্মেলটা এত টেস্ট, এত টেস্ট, এত টেস্ট যা বলার মতো নয়। স্মেলটা নিতেই তো আমার খুব ভালো লাগতেছে। ছেলেরা দেখতেছে আর বলতেছে ও মাই গড, কখন খাবো কখন খাবো।
এই গরম ধোয়ার স্বাদটাই আলাদা। তো যাই হোক, এরকম করে আপনারাও বাসায় তৈরি করে আপনাদের পরিবারের সবার সঙ্গে করে একসঙ্গে করে খাবেন, দেখবেন এই আনন্দটা যে কত আনন্দ লাগে, কত ভালো লাগে, যা বোঝানোর মতো নয়। আমি একটা গরুর মাংসের রেসিপি এখন নিয়ে আসতেছি। আপনারা কি খেয়েছেন আমার মতো করে এই রকম করে রেসিপি তৈরি করে? আমি হাতে মাখিয়ে মাংসটা চাপিয়ে দেবো। হ্যাঁ, আগে প্রথমে ইচ্ছা হলো যে আমার মতো করে আমি সকল মশলা দিয়ে নিলাম। এটা কিন্তু আমি আমার মতো করে রেসিপি তৈরি করি, বাট কারোর রেসিপি দেখে নয়, আমি আমার মতো করে এইভাবে মাখিয়ে আপনারা দিবেন। এই মাংসের স্বাদটা এত সুন্দর, এত ভালো লাগবে, আমার কাছে তো অসম্ভব ভালো লাগে। এখন জানি না কেমন লাগবে আর সবার কাছে। আমার পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করে। আমি যেদিন রান্নাঘরে যাই সেদিন তো টেবিল পুরো ফাঁকা হয়ে যায়। যাই হোক, এই যে নিজের প্রশংসা নিজেই করে ফেলাম, দুঃখিত। এই যে এইভাবে মাখিয়ে, হাতে মাখিয়ে আমি আমার মতো করে মাংসটা চাপিয়ে দিচ্ছি। মাংসটা যখন চাপাই তারপরে তার একটা স্মেল, ওই স্মেলটা তো আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, আমার পরিবারের সবাই কিন্তু এই গরুর মাংস রান্নাটা অনেক পছন্দ করে। এখন কার পরিবারে কেমন কি পছন্দ করে জানি না, কিন্তু আমার পরিবার তো অসম্ভব আমার হাতের রান্না পছন্দ করে। আমি রান্না করতে চাই মাঝে সাঝে। আর আমি এই রেসিপিটা তৈরি করব আজকে বাঁধাকপি দিয়ে। ও মাই গড, ভাবা যায় এখনকার সময় বাঁধাকপির রেসিপি, বাঁধাকপি দিয়ে গরুর মাংস কে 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 খেয়েছেন আমাকে জানাবেন কিন্তু কমেন্ট করে। হ্যাঁ, বাঁধাকপি দিয়ে এই গরুর মাংস রান্না করে খাবেন, অস্থির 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 লেভেলের টেস্ট, যা বলার মতো না। আর এই বাঁধাকপি দিয়ে রেসিপিটা যখন তৈরি করছিলাম তখন ছেলেরা তো মহা আনন্দ, মহা খুশি। আমার পরিবারের সবাই এই বাঁধাকপির দিয়ে গরুর মাংস রান্নাটা অনেক পছন্দ করে। যাই হোক, আমার গরুর মাংস রান্নাটাও ডান, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এখন আর একটা রেসিপি তৈরি করতেছি। আমি বলেছি না, আমি যেদিন রান্নাঘরে যাই সেদিন ফাটাফাটি রান্না করি, সেদিন শুধু সারাদিনই রান্নাই করি, কাউকে কিন্তু সেদিন আর রান্নাঘরে কিচেনে ঢুকতে দেই না। বাট আমি আমার মতো করে করে যাই, আমার মন মতো না হওয়া পর্যন্ত আমি সেখান থেকে বের হই না। আজকে আমি টাকি ভর্তার রেসিপি করবো। দেখেন টাকিগুলো কিন্তু গোটা গোটাই দিয়ে দিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে আমি কিছুক্ষণ পরে খুলে এই যে এইভাবে আমি কাঁটাগুলো ছাড়াই নিই। আসলে এই কাঁটাগুলো এইভাবে ছাড়ানো কিন্তু আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। বাট এই রান্নাটা যে এত অস্থির হয়েছিল, এত অস্থির হয়েছিল, ও মাই গড, মুখে এখনও স্বাদ লেগে আছে। পরিবারের সবাই কিন্তু এই রান্নাটা এত পছন্দ করেছিল যা বলার মতো না। আপনাদেরকে আসলে রান্নার শেষের ভিউটা আমি দেখাতে পারলাম না। আল্লাহ হাফেজ।